আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আলা উপস্থিত আজকের মঞ্চে উপবিষ্ট ওলামায়ে দ্বীন ও আমার সম্মুখে বসে থাকা ছোট বড় বাবজি ভাইজানেরা, পর্দার আড়ালে মা বোনেরা, প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির মধ্যে সিস্টেম রেখেছেন। প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের পরে দিনের একটা সিস্টেম রেখেছেন। প্রশংসা দেখুন, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা কেন করব? এই জন্য করব। আল্লাহর সৃষ্টির সিস্টেম দেখবেন, একটু বোঝা যায় আপনাকে। এই যে মাটি দেখছেন তো, আচ্ছা আমার সঙ্গে একটু কথা বলতে হবে, নাইলে হবে না। চুপচাপ করে এদিক ওদিক গল্প না করে একটু কথা বলবেন, ভালো লাগবে। মাটি আমরা সকলে জানি, মাটির মধ্যে যদি একটা লোহা কিংবা তামা জাতীয় জিনিস, শক্ত কঠিন পদার্থ যদি মাটির মধ্যে রাখা হয়, দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস পরে কি সেটা কি সঠিক থাকবে? কেমন হবে? জং পড়ে যাবে, মাটিতে কুড়ে কুড়ে খেয়ে ফেলবে, তাই তো নাকি? কিন্তু এই লোহা জাতীয় কঠিন পদার্থগুলোকে মাটি খেয়ে হজম করে ফেলছে। এমনকি আপনার দাদুকে মাটি খেয়ে ফেলেছে। আপনার দাদু মারা গেছে, আমার দাদু মারা গেছে, কবরস্থ করা হলো, এরপরে দু এক বছর পরে খুঁড়বে, দেখবেন হাড়গুলো মাটি হয়ে গেছে। হয় না ভাই? হয়তো হয়ে যায়। লোহা জাতীয়, তামা জাতীয় এইরকম কঠিন পদার্থকে মাটি খেয়ে হজম করে ফেলছে। এমনকি দাদি দাদাকে, নানি নানাকে, চাচা চাচিকেও খেয়ে মাটি হজম করে ফেলছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা এই জন্য করব, সেই মাটিরই মধ্যে যে মাটি এত কঠিন পদার্থগুলোকে হজম করে ফেললো, সেই মাটি, সেই মাটির মধ্যেই যদি আমি আপনি একটা সরিষার দানাকে বপন করি, পুঁতে দিই, একটা গমের বীজকে যদি ছড়িয়ে দিই, একটা মুসুরির ডালকে যদি ছড়িয়ে দিই, তাহলে একটা মটরের দানাকে যদি পুঁতে দিই, এটা কি খেতে পারে?
এত কঠিন পদার্থগুলো যে মাটি খেলো, আজ এই ছোট ছোট সরিষার একদম মানে ক্ষুদ্র ক্ষুদ্র দানা এগুলোকে খেতে পারছে না, বরঞ্চ এগুলো খাওয়ার পরিবর্তে মাটি একে আবার রিটার্ন দিয়ে দিচ্ছে পৃথিবীতে। সেই দানাকে ফাটিয়ে অঙ্কুর গজিয়ে সেখান থেকে গাছে পরিণত করে এরপরে ফুল, ফুল থেকে ফল, একটা থেকে দশটা, দশটা থেকে বিশটা, বিশটা থেকে একশোটা, এই সিস্টেম করেছে কে বলুন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আমরা করব। সকলে এক বাক্যে এক স্বরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুই একটি কথা, একটি আয়াত পাঠ করেছি সূরা আল আরাফের একশো উনআশি নম্বর আয়াত। এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ নামে কিছু কথা বলেছেন, শুধু কথা বলেননি, মানুষদের লেভেলকে এত নিচু করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অথচ অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কোয়ালিটিকে হাই করেছেন, কিন্তু এই সূরাতুল আরাফের একশো উনআশি নম্বর আয়াতে মানুষের আখলাক চরিত্রকে আল্লাহ এত ড্যামেজ করে দিলেন, নিচু করে দিলেন কেন, এটা একটু বুঝবো। দর্শন দিয়ে কথা হবে ইনশাআল্লাহ আজিজ, যুক্তি সহকারে হবে। শুধু এই আয়াতটাকে মানে ভেঙে চুরে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটু ভালো করে শুনবেন, মাঝে মাঝে কথা বলবে যখন উত্তর দিলে যথেষ্ট। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম সূরাতুল আরাফ একশো উনআশি নম্বর আয়াতে বললেন, ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমরা বহু মানব এবং দানবকে, অনেক মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি জাহান্নামের ইন্ধন কাঠ লকড়ি বানানোর জন্য, জাহান্নাম জাল দেওয়ার জন্য। অনেক মানুষ অনেক জিনকে এইভাবে এই জন্য তৈরি করেছি। তারা কারা, কেন আল্লাহ তৈরি করলেন? আচ্ছা, মানুষের কি কোনো দোষ আছে? আল্লাহ যদি জাহান্নামে জ্বালানোর জন্য মানুষ দানবকে তৈরি করে থাকেন, তাহলে মানুষের দোষ কোথায়? অবশ্যই দোষ আছে ভাই। তারপরে আল্লাহ বলছেন যে এদের সমস্যাটাই এই, এই জন্য এদের জাহান্নামের জন্য আমি তৈরি করেছি। আর এদের মান সম্মানকে এত এই আয়াতে এত নিচু করে দিয়েছে, এই জন্য লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের অন্তর ছিল কিন্তু অন্তর দিয়ে অনুধাবন করেনি, অন্তর দিয়ে ভালো মন্দকে বোঝার চেষ্টা করেনি। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, এদের চক্ষু দিয়েছিলাম আমি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের চক্ষু লাভ করেছিলাম। একটি চক্ষু দিয়ে যদি সেই সিস্টেম আমি রাখতাম, একটি চক্ষু দিয়ে দুনিয়া দেখতে পারত। তার শিখে সেই একটা জায়গায় আমি দুটি চোখ দিয়েছি যাতে ভালোভাবে মানুষের অসুবিধা না হয়, ডানের জিনিস বাঁয়ে দেখতে, বাঁয়ের জিনিস ডানের দিকে দেখতে কোনো সমস্যা না হয়, দুটো চক্ষু দিয়েছি, ভালো জিনিস এরা দেখেনি।
ওয়ালাহুম লা ইয়াসমাউনা বিহা, এবং এদের কর্ণ দিয়েছিলাম সঠিক জিনিসটা শ্রবণের জন্য, সঠিক জিনিসটা শোনার জন্য, কিন্তু তা এরা শোনেনি। আল্লাহ বলছেন মানুষের মান সম্মান এত ড্যামেজ করে দিলাম কেন শোনো? অন্তর দিয়েছিলাম কিন্তু অনুধাবন করেনি ভালো জিনিসের, চক্ষু দিয়েছিলাম ভালো জিনিস দেখনি, এবং কান দিয়েছিলাম, দুটি কর্ণ দিয়েছিলাম ভালো জিনিস শুনুনি। উলাইকা কাল আনাম, এই প্রকারের মানুষ, এই শ্রেণীর মানুষ হচ্ছে চতুষ্পদ জন্তু নাই। চতুষ্পদ জন্তু বলে দিলে এখানে দাঁড়িয়ে থাকলেও মানে একটু ভালো হতো, কিন্তু তার চেয়েও আল্লাহ বলছেন বালহুম আদাল, বরঞ্চ তার চেয়ে আরো নিকৃষ্ট মানের মানুষ হচ্ছে এরা। এরা কিসের জন্য? উলাইকা হুমুল গাফিলুন, মানে ওই পর্যন্ত চতুষ্পদ জন্তু নাই, তার চেয়ে নিকৃষ্ট। এখানে বলে আল্লাহ ক্ষান্ত হননি, এরপরে বলছে এরা এই জন্য উলাইকা হুমুল গাফিলুন, এরাই হচ্ছে গাফেল, এরাই হচ্ছে একেবারে গাফেল, পিছিয়ে পড়ে থাকা মানুষ। সম্মানিত উপস্থিতি, তাহলে পিছিয়ে যারা পড়ে, যাদের অন্তর থাকতে অনুধাবন করে না, চক্ষু থাকতে সঠিক জিনিস দেখে না, কর্ণ থাকতে ভালো জিনিস শোনে না, এরাই হচ্ছে পশুর নাই, তার চেয়ে আরো খারাপ, এরাই হচ্ছে গাফেল, এরাই হচ্ছে পিছিয়ে পড়ে থাকা মানুষ। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা মানে দার্শনিকদের কিছু কথা এখান থেকে শুনি, এই আয়াত থেকে। দার্শনিকরা বলছে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুষ্পদ জন্তু নাই বলেছেন মানুষকে, কেন বললেন এটা একটু বিশ্লেষণ করি দার্শনিকদের মতে। দার্শনিকরা বলছে যে মানুষকে তৈরি করা হয়েছে চারটি উপাদান দিয়ে। মানব নামক যে যন্ত্র, মানব নামক যে প্রাণী পৃথিবীর বুকে ঘোরাঘুরি করছে, এদের মধ্যে চারটে ক্যাপাসিটি, চারটে কোয়ালিটি আছে। আচ্ছা ভাই, আমি একটা বলি, এই যে মোবাইল দেখছেন তো, মোবাইল সবারই আছে। এই মোবাইলের মধ্যে যদি চারখানা সিম কার্ডের সিস্টেম থাকে, চারখানা সিম লাগিয়েছি, টাওয়ার তো চারখানা ধরবে তো নাকি? ধরবে তো, চারখানা টাওয়ার আসবে। যদিও কোয়ালিটি চারখানার আছে, এই জন্য চারখানা টাওয়ারই সে দেবে। এয়ারটেল বলেন, ভোদা বলেন, জিও বলেন, আর আপনি রিলায়েন্স বলেন, আর অন্য কোম্পানি বলেন, চার রকমের সিম থাকলে চার রকমের টাওয়ার সেখানে মজুদ থাকবে। তো এই মানব নামক যে প্রাণী দেখছেন, যে বডি দেখছেন, এর মধ্যে দার্শনিকরা বলছে চারটে সিস্টেম, চারটে কোয়ালিটি রয়েছে। এক নম্বর হচ্ছে মানুষের মধ্যে রয়েছে ফেরেশতার স্বভাব, মানুষের মধ্যে রয়েছে পশুত্বের স্বভাব, মানুষের মধ্যে রয়েছে মনুষ্যত্বের স্বভাব, মানুষের মধ্যে রয়েছে শয়তানি স্বভাব। এই চারটে স্বভাব দিয়ে মানুষকে রচিত, মানুষকে তৈরি করা হয়েছে দার্শনিকরা বলছে। আচ্ছা ভাই, তাহলে এই চারটে জিনিস দিয়ে মানুষ, এই চারটে সিস্টেম মানুষের মধ্যে আছে কি কি? এক, ফেরেশতার স্বভাব, দুই, মনুষ্যত্বের স্বভাব, তিন, শয়তানের স্বভাব, চার, পশুত্বের স্বভাব। এই চারটে স্বভাব যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা তো দিয়েছে নাকি? তাহলে মানুষ কেউ পশু হলো, কেউ ফেরেশতা হলো, কেউ শয়তান হলো, কেউ মনুষ্যত্বের জীবন যাপন করলো, তাহলে তার দোষ কোথায়? দোষ আছে ভাই, অবশ্যই দোষ আছে। দেখুন বিষয়টি ভালো করে বুঝবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। শুনতে হবে ভালো করে। মানুষ এই মানে ফেরেশতার স্বভাব এটি কিসের জন্য দেওয়া হয়েছে? ফেরেশতার স্বভাবটি মানুষের মধ্যে আছে বলে মানুষদের, আমার আপনার মধ্যে কিছু মানুষ আজকে জালসা মাহফিলে বসেছে, আমার আপনার মধ্যে কিছু মানুষ আজকে এই কবরস্থানকে উন্নতি করার জন্য যে জালসা দেওয়া হয়েছে, সেই জালসার জন্য সে কিছু টাকা গুছিয়ে রেখেছে যে গোরস্থান নির্মাণ হবে, গোরস্থান তৈরি করা হবে। অনেক অসহায় মানুষ সমাজে জীবনযাপন করে, যার মানে চাল চুল ছাড়া আর কিছুই নাই। যদি হঠাৎ করে সে পরিবারে একটা মানুষ ইন্তেকাল করে মারা যায়, তাহলে সে কবরস্থ তার ঘরের মধ্যে দিতে হবে। এই জন্য এই ভাবনা ভেবে সে এই জালসায় মানে সে কিছু পয়সা দান করবে এরকম মনস্থ করে রেখেছে। এই মানুষের মধ্যে ফেরেশতার স্বভাব আছে বলে মানুষ মানে পাঁচ ওয়াক্ত রাত দিনে যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে, তখনই সে ঘুম, আরামের ঘুম হারাম করে দিয়ে চলে আসে শয্যা ছেড়ে মসজিদের মধ্যে। মানুষের মধ্যে ফেরেশতার স্বভাব দিয়েছে বলে সে কোরআন কারীম তেলাওয়াত করে, মানুষের মধ্যে ফেরেশতার স্বভাব রয়েছে বলে সে জিকির আজগার করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হামদ সানা বলতে পারে। সম্মানিত উপস্থিতি, মানুষ মানে ফেরেশতার স্বভাব রয়েছে, তাই এরকম মানুষ আছে তো নাকি? অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন মাশাআল্লাহ, তাহাজ্জুদ সালাত আদায় করেন, সিয়ামও রাখেন এবং ভালো ভালো কাজ করেন। দ্বিতীয় নাম্বার মানে মনুষ্যত্বের স্বভাব। মনুষ্যত্বের স্বভাব এটা যদি ফেরেশতার স্বভাব যদি মানুষের মধ্যে না থাকতো, তাহলে মানুষ ভালো কাজগুলো বুঝতে পারতো না, করতে পারতো না। আর মনুষ্যত্বের স্বভাব যদি মানুষের মধ্যে না থাকতো, তাহলে মানুষ বাপ, ভাই, বোন মানে স্ত্রী, পুত্র এদেরকে নিয়ে সুন্দরভাবে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতে পারতো না, একে অপরের প্রতি মায়া মহব্বত আসতো না। মনুষ্যত্বের স্বভাব ওর মধ্যে রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা তো অনেকেই, আমরা সব প্রায় এখানে সব পরিবারের স্বামী মানে সব নিজ নিজ পরিবার আছে, তো আমরা আমাদের স্ত্রীর মায়া বুঝি, সন্তানের মায়া বুঝি, পিতা মাতার মায়া বুঝি, মনুষ্যত্ব স্বভাব রয়েছে বলে আমরা এটা বুঝতে পারি। সম্মানিত উপস্থিতি, তাহলে ফেরেশতার স্বভাব, মনুষ্যত্বের স্বভাব, এই দুটি স্বভাব থাকলে তো যথেষ্ট ছিল নাকি? তাহলে পশুত্বের স্বভাব কেন দেওয়া হলো? কেন পশুত্বের স্বভাবে দরকার? পশু হয়ে যায় মানুষ, আর পশুত্বের স্বভাবে গিয়ে সেটার প্রতি বেশি যদি মানুষ নজর দেয়, তাহলে পশুত্ব থেকে মানুষ এখান থেকে মানে আর এক ধাপ উপরে শয়তানের স্বভাবের মধ্যে ঢুকে যায়। পশু থেকে মানুষ শয়তানের রূপান্তর রূপান্তরিত হয়। সম্মানিত উপস্থিতি, তাহলে এই দুটি স্বভাব না থাকলে তো ভালো হতো। আচ্ছা, পশুত্বের স্বভাব না থাকলে তো ভালো হতো নাকি? ভালো হতো না, ভালো হতো না।
পশুত্বের স্বভাবের দরকার রয়েছে। কোথায় দরকার, কিভাবে দরকার, কেন দরকার তা শুনে নিন। মানুষের মধ্যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশুত্বের স্বভাব কিছুটা না রাখতো, তাহলে আজকে রাতের অন্ধকারে দরজা জানলা বন্ধ করে বিভিন্ন পর্দা টেনে দিয়ে নির্জন নিরিবিলি জায়গাতে স্বামী স্ত্রী একে অপরের কাছে আসতে পারত না। স্বামী স্ত্রী যদি পশুত্বের স্বভাব কিছুটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না দিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না রাখতো, তাহলে স্বামী স্ত্রী একে অপরের লজ্জায় মরে যেত, সাংসারিক জীবন শেয়ার করতে পারতো না, তার সন্তানের মুখ আর দেখতে পারতো না। সম্মানিত উপস্থিতি, পশুত্বের স্বভাবের দরকার রয়েছে, আছে নাকি? অবশ্যই আছে। তবে হ্যাঁ, আমরা লিমিট ক্রস করেছি। লিমিট ক্রস করেছি কিভাবে? পশুত্বের শয়তান মানে স্বভাব এমন ভাবে ঘেটেছি, ঘেটে ঘেটে পুরো শয়তানে পরিণত হয়েছে। কিভাবে দেখবেন? মানে অনেক উদাহরণ রয়েছে এর মধ্যে, তবে একটা হালকা করে উদাহরণ বলি ভাই। দেখুন, আপনি চারখানা বালতি জোগাড় করেছেন, চার বালতিতে চার রকমের পানি রাখছেন। একটা পানিতে এক নম্বর বালতিতে রেখেছেন জমজমের পানি, দুই নম্বর বালতিতে রেখেছেন টিউবওয়েলের পানি, চার নম্বর মিনারেল ওয়াটার যে কেনা পানিটা আর কি শোধন করা পানি, পাঁচ নম্বর বালতিতে রেখেছেন বাথরুম ঘরে চেম্বারের পানি, এই চার নম্বর বালতিতে রেখেছেন চেম্বারের পানি। এই যে চারটে বালতির পানি রাখা হয়েছে হাফ বালতি করে, প্রত্যেকটা বালতিতে যদি দশ গ্রাম করে নিরমা সার্ফ দেওয়া হয়, দেওয়া হলো। প্রথম বালতিটা কিসের পানি আছে? জমজমের পানি। জমজমের পানির বালতিতে যখন আপনি হাত নাড়া মারবেন, তো প্রথম নাম্বার বালতিতে যখন হাত নাড়া মারা হবে তখন পানি উপচে পড়বে, ফেনা হয়ে পড়বে। চতুর্থ নাম্বার বালতিতে এটা সম্ভব না। যে বালতিতে আমি হাত দিয়ে নাড়া মারবো সেই বালতির পানি উপচে পড়বে, এটাই সঠিক তো নাকি? যে বালতিতে সার্ফ দেওয়া আছে তারপরে হাত নাড়া মারলে যে ফেনা হয়, পানি উপচে পড়ে, এটা আমি যে বালতিতে হাত দিয়ে নাড়া মারবো সেই বালতিটার পানি উপচে পড়বে, এটাই তো সঠিক। তাহলে এই যে চারটে আমাদের মধ্যে গুণ রয়েছে, মানে ফেরেশতার স্বভাব, মনুষ্যত্বের স্বভাব, পশুত্বের স্বভাব, শয়তানি স্বভাব, এই চারখানা বালতি যে আমাদের মধ্যে ঢোকানো আছে, আমি যদি ফেরেশতার স্বভাব নিয়ে নাড়াচাড়া করি আমার আখলাক চরিত্র ফেরেশতার দিকে যাবে, আমার আখলাক চরিত্র ভালো হবে, আমি হারাম হালাল বেছে খাবো, আমি হারাম হালাল জায়েজ নাজায়েজ বুঝবো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মান্য করব, পৃথিবীতে যত ভালো কাজ আছে সেই সমস্ত ভালো কাজের দিকে যাব, ফেরেশতার স্বভাব নিয়ে যদি আমি নাড়াচাড়া করি। আর যদি মনুষ্যত্বের বালতিতে আমি হাত দিয়ে নাড়াচাড়া করি তাহলে আমার উপায় কি হবে? আমি মসজিদ চিনব না, মাদ্রাসা চিনব না, কবরস্থান চিনব না, ভালো ভালো জায়গা চিনব না, দান বুঝবো না, আল্লাহকে চিনব না, নবীকে মানবো না, কিন্তু আমি সমাজে কোনো ঝামেলাও করবো না, মনুষ্যত্ব জীবন নিয়ে বাঁচবো, চলাফেরা করবো স্বামী স্ত্রী নিয়ে ওই খুশি। এরকম আছে না অনেক মানুষ সমাজে যে নামাজ কালাম পড়ে না কিন্তু তার ব্যাগরি পড়ে নাই, নেশাও করে না, মানে কারোর সঙ্গে ঝগড়া করে না, কিছুই করে না, হারামও কিছু খায় না, কিন্তু স্বামী স্ত্রী নিয়ে মোটামুটি সংসার নিয়ে সে হ্যাপি, অথচ মসজিদ মাদ্রাসা ছিল না। এরকম মানুষ আছে তো? এই মানুষটা মনুষ্যত্ব স্বভাবে বালতিতে বেশি হাত নাড়িয়েছে, এই জন্য তার স্বভাব চরিত্র ওইদিকে গেছে।
আর যদি আমি আপনি পশুত্বের স্বভাব নিয়ে নাড়াচাড়া করি, তাহলে আমার আখলাক চরিত্র পশুর মতো হবে। আচ্ছা দেখুন ভাই, একটা করে ছোট্ট কথা বলি, এক গাছে দুই রকম ফল, কোন গাছ বলেন দিন? কোন গাছ? এক গাছে দুই রকম ফল হয়, আছে? ভেবে চিনতে বলেন, আছে না একটা গাছ? নারকেল গাছ, যার মানে যখন ফল ছোট কচি কচি ফল হয় তখন ডাব বলি। আবার যখন সেই ফলই একই ডাব যখন সে শুকিয়ে যায়, পেকে যায়, এরপরে সেই ফলটাকে আমরা নারকেল বলি, ওই ডাব বলি, সেটাকে কি বলি? নারকেল বলি। তাহলে ডাব ছিল কচি বেলায়, ছোটবেলায়, সেই একই ফল তার নাম চেঞ্জ হয়ে গেছে, সমাজ তাকে বলছে নারকেল। কখন? পেকে গেছে, শুকিয়ে গেছে, বয়স হয়ে গেছে। তো আমরা ওইরকম যদি পশুত্বের স্বভাব নিয়ে বেশি নাড়াচাড়া করি, তাহলে আমি আমি শুধু পশুত্বের জীবন যাপন করছি না, আমি পশুত্ব থেকে আস্তে আস্তে রূপান্তরিত হয়ে শয়তানের স্বভাবে চলে গেছি, পাকা শয়তান বাবা যেতে পারো তখন। সম্মানিত উপস্থিতি, যাই হোক, আরো অনেক এরকম উদাহরণ ছিল, আর সময় স্বল্পতার কারণে, আর বিশেষ করে আমারই বিয়াদবি হয়েছে, আমাদের বিশেষ মানে অতিথি আমাদের যারা বিজ্ঞাপিত বক্তা সাহেব উনি এসেছেন, ঘোড়ারা সালাফিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক, আমাদের খুবই হিতাকাঙ্ক্ষী আমাদের স্নেহ ভাই, স্নেহ ভাজন, উনি এসে ওনার সামনে বসে ওনাকে পিছিয়ে বসে রেখে মানে আমরা সামনে কথা বলছি, এটাই তো একটা বিয়াদবি। যাই হোক, ইনশাল্লাহ পরে সময় পেলে ইনশাল্লাহ অনেক আলোচনা করা যাবে এইভাবে। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, ও আল্লাহ, আমরা প্রত্যেকটা স্বভাব নিয়ে যেন চলাফেরা করি, কিন্তু সেটাকে যেন আমরা সীমাবদ্ধ রাখতে পারি, সীমাবদ্ধ রাখতে পারি, সীমার মধ্যে রাখতে পারি, সেই তৌফিক আমাদের দান করো। আল্লাহুম্মা আমিন। এই বলে আজকে সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম।